আমরা আজকে কোথায় যাব? আমরা কোথায় যাব বাবা? আমরা মামা বাড়ি যাব? আমরা দাদু বাড়িতে যাব আজকে? দাদুদের ওখানে যাব আজকে? কাকাদের ওখানে যাব আজকে কালিয়াগঞ্জে? হ্যাঁ, আমরা যাব। আমরা একটু পরেই যাব তো না সোনা? এখন কটা বাজে? এখন 5টা বাজে। আমরা 6টার সময় যাব। সোনা বাবা হাফ রেডি হয়ে গেছে, খালি ড্রেস পরাবো, হয়ে যাবে, তাই না সোনা? তারপর আমি রেডি হব, ঠাম্মা রেডি হবে, দাদা রেডি হবে, আমরা যাব।
তো দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আজকে যাব একটু বাড়িতে, কারণ আমার মার শরীরটা ভালো না, তাই বাবা আর কি চেন্নাইয়ে নিয়ে যাবে, তাই আগের দিন যাচ্ছি দেখা করতে।
4:30। কালকে
তো দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি সোনা বাবাকে রেডি করে নিয়ে, আর
কেন মনে হয় আজকে না?
না, বিয়ে সোমবারে, কালকে
পেছনে বসেছে বড় ছেলে আর হচ্ছে ওর আম্মা। তো আমরা যাচ্ছি সবাই মিলে।
বুধবারে বউ ভাত। তাহলে তো সোমবারে ওরা খাবে কি?
তো এখন বাজে ওই 6:30 7টার মতন, আবার রাত্রেবেলায় কিন্তু চলে আসবো।
খাবে না তো, বরযাত্রী যায়, ওটাই তো বললো।
তো এখন একটুখানি বাজারে যাব, কারণ হচ্ছে কিছু কিনবো, কিনে তারপর আর কি যাব। তো দোকানে এখন চলে এসেছি। এটা হচ্ছে আমাদের রায়গঞ্জের শ্রীকুঞ্জ মিষ্টির দোকান, ভালো আর কি, খুবই টেস্টি টেস্টি মিষ্টি এখানে বিক্রি হয়। তো এখান থেকে মিষ্টি নিব না, এখান থেকে নেব হচ্ছে ধোকা। আর নিয়েছি হচ্ছে আমাদের রায়গঞ্জের ভালো আর কি ঘি। তো ঘিটা নিয়ে যাচ্ছি কারণ বাবা যেন আর কি চেন্নাই নিয়ে গিয়ে ওখানে খেতে পারে, ডাক্তার দেখানোর চাপে রান্না যদিও না করতে পারে, তো তাহলে ঘি দিয়ে তো সেদ্ধ ভাতটা খেতে পারবে, তার জন্য ঘি নিয়ে নিয়েছি। তো দেখো এখন আমি দাঁড়িয়েছিলাম আর ওদিকে প্যাকেট করে দিচ্ছে। তো হচ্ছে ধোকা নিয়ে যাব। ধোকা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ধোকা খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটাকে করছি কিন্তু আমি ডিসেম্বর মাসের প্রথম দিকে, তো তখন কিন্তু প্রায় গরম গরমই ছিল। তো দেখো আমি ওই জন্য কিন্তু সোয়েটার পরিনি, তো সোয়েটারটা নিয়ে নিয়েছি, আসার সময় যদি ঠান্ডা লাগে তাহলে পরবো। আর ভিডিওটা আমি এডিট করছি এখন ডিসেম্বরের প্রায় শেষের দিকে, জানুয়ারি মাস পড়বে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো বাড়িতে এসে এখন সবাইকে ধোকা দিয়ে দিয়েছি এরকম কাগজের প্লেটে। ওই ঘরে কাকিদেরকেও দিয়ে এসেছি, ভাইদেরকে, আর এই ঘরে আমরা নিয়ে বসে পড়েছি। আর তোমাদের দাদা এদিকে ট্রেনের আর কি ফর্ম ফিল আপ করছিলো, কারণ এটা আর কি জমা দিতে হবে ট্রেনের আর কি এটা ফর্ম একটা টিকিট আর কি যেটাকে বলে, যাই হোক। তো এদিকে ছেলেও বসে পড়েছে খেতে। তো চলো, আর ওইদিকে দেখো সোনা বাবা কিন্তু ওর দাদুর কোলে বসে আদর খাচ্ছে।
Institute under
এই দেখো পৃথিবী, এই দেখো পৃথিবী, এই দেখো পৃথিবী, এই যে ছবি তুলিচ্ছে ছবি।
medical treatment science physiological problem kindly liver and urine.
আরে বাপরে বাপ, আরে বাপরে বাপ।
ও বাবা, এখানে আবার উল্লেখ করে দিচ্ছে লিভার, লিভার অ্যান্ড ইউরিন।
হ্যাঁ, ইউরিন আর কিডনি।
হ্যাঁ হ্যাঁ, না কিডনি না।
আর এদিকে দেখতে পাচ্ছ ফুলকো ফুলকো, এগুলো কি বলো তো? লুচি না কিন্তু, এগুলো হচ্ছে ডালপুরি। তো আমি বাড়ি থেকে যাওয়ার আগে কাকিকে বলে রেখেছিলাম, কাকি আমাদের জন্য একটু ডালপুরি করে রেখো তো, অনেক দিন থেকে ডালপুরি খেতে ইচ্ছা করেছে। আসলে কাকি কিন্তু খুব সুন্দর ডালপুরি বানায়। তো কাকি দেখো ডালপুরি করে রেখেছে আর তার সাথে করে রেখেছে ঘুগনি। কারণ জানি ওখানে গেলে ভাত খাওয়ার আয়োজন করবে, ভাত খেয়ে আসার জন্য। তো বলেছিলাম যে ভাত খাবো না, একটু ডালপুরি আর ঘুগনি খাবো। তো কাকা তো কিছুতেই মানবে না, কাকিকে বলে গেছে রান্না করে রাখতে ভাতও।
আর বাইরে আসিস না, বাইরে আসিস না।
তো কাকি সেটাও আবার কি করেছে।
কি খায় ওরা?
আর এদিকে দেখো ভাই, ছোট ছোট দুই ভাই যে আছে, তারা আর কি দুটো
ওর কোন সময় ভাত খায়, চাল খায়, খুদ খায়।
বড় হয়ে গেছে রে অনেক,
মুরগির বাচ্চা আর কি পোষে আর
হ্যাঁ।
ফুটটি ছিল আগে।
কি, একদমই ছোট ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। তো এদিকে ওটাই আর কি তোমাদেরকে দেখালাম।
ওই এদের মুরগিগুলা দেখছো বড় বড় হয়ে গেছে। হ্যাঁ। আমি জানি না কাকি কি করে করছে।
তো এদিকে দেখো আমিও বসে পড়েছি, তোমাদের দাদা তারপরে মা ওরাও খাচ্ছিলো, এদিকে আমিও খেতে বসে পড়েছি। আর কাকা কাকিকে তো বলে গেছে বাড়ি থেকে যাওয়ার সময় যে ওরা যেন ভাত খেয়ে যায়। তো কাকি তো আমাদের জন্য ভাতও রান্না করে রেখেছে। তো এখন না খেয়ে গেলে তো কাকা এসে বকাবকি করবে, তার জন্য আর কি অল্প অল্প করে ভাতও খেতে হয়েছে আমাদেরকে। তো কাকি রান্না করেছিল বড় মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে, আর তার সাথে করেছিল কচুর শাক মাছের মাথা দিয়ে, আর করেছিল ডাল। তো এটা দিয়ে আর কি খাওয়া দাওয়া হলো। খুবই সুন্দর আর টেস্টি রান্না হয়েছিল। আমার তো ডালপুরি খেয়ে ভীষণ টেস্টি লেগেছে। তো এদিকে দেখো কাকি কিন্তু এই দেখো আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল দিয়ে দিয়েছে, তার সাথে কচুর শাক আর অল্প একটু ভাত নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর বেরিয়ে পড়বো।
আমার আর ভাত লাগবে
আর এদিকে বাড়িতে কিন্তু কাকাও চলে এসেছে, তো কাকার সাথেও এখন গল্প করছিল তোমাদের দাদা তারপরে মা।
না। আমি আমার
আর এদিকে দেখো দুই ভাই আর বড় ছেলে আর ছোট ছেলে, ওরা কিন্তু খেলাধুলা করছে। আর ছোট ছেলে তো এখনও বোঝে না মামা বাড়ির জিনিসটা কী, তো আর একটু যখন ও বড় হবে তখন ও আর কি মামাদের সাথে খেলাধুলা করবে। তো আমার দুই ভাই তো ওকে খুব ভীষণ ভালোবাসে, ওরা ওকে ভাগনা না বলে বলে কি ভাই। তো এখন দেখো বেরিয়ে যাচ্ছি।
তাকায় আছে।
এই যে, এই যে,
চলো আবার সকালবেলা উঠতে হবে, মম আবার কালকে শিলিগুড়ি যাবে, ওর মাও যাবে,
যাও যা যা যা,
দিয়ে দিতে যাবে। যান, ভালো করে বলবেন ডাক্তারকে সব কিছু।
আর ভিডিও করতে হবে না, আর ভিডিও করতে হবে না।
সুমন
ও গাড়ি নিয়ে আসতে গেছে।
এই কৃষ্ণা ব্যাগগুলো নিয়ে যা, যা।
কৃষ্ণা নিয়ে তো ব্যাগগুলা।
এই আপনি রাখেন, আপনি রাখেন, দিদি নিয়ে যাচ্ছে। এই লব কুশ নিয়ে যা, এই মন্দিরে নিয়ে যা।
তুই একটা কম্বল টম্বল নিয়ে যায়।
হ্যাঁ, পাতলা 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 কম্বল নিয়ে।
স্টেশনে ঘুমাইতে টুমাইতে হবে না।
তুমি মামাকে ধরছো?
এই যে আমরা মোবাইলের থেকে বাড়াই আসছি।
হ্যাঁ ভাই, করবো করবো।
কই রে, কই যায়, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, তুমি চলে যাচ্ছ।
আসলাম।
হ্যাঁ যাও।
আসি গো, থাকো তোমরা সবাই। আসি বাবা।
আর পরীক্ষা শেষ হলে যাস মাকে নিয়ে।
দেখছো দেখছো,
কি বাবা, আহা কি সুন্দর দেখতে।
আসলাম তাহলে, হ্যাঁ।
যাও, কান্নাকাটি করবা না, ভালো করে থাকবা।
আসলাম তাহলে।
হ্যাঁ, যাও যাও যাও।
আসলাম মা।
সবাই চোখ পড়ছে।
যান, ভালো খাওয়া দাওয়া করে।
এরকমই করে ও।
কি বাবা?
তো আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর এখন চলবে ছেলের সাথে যুদ্ধ, মানে ওকে ফিডিং বোতলে ফিড করানোর ট্রেনিং। কিছুতেই ফিডিং বোতলে খেতে চায় না, বাটি চামচেও খেতে চায় না। মরিসন্সের যেই বোতলটা আছে সেটাতে তো কিছুতেই খেতে চায় না, তার জন্য একটা ফিলিপস সেভেন্টের আর কি বোতল অর্ডার করেছি। তোমরা একটু কমেন্ট করে জানিও তো বোতলটা কেমন হবে। তো আসলে তো আমি অবশ্যই রিভিউ দিব যে আমার ছেলে খেতে পারছে কি না। তো এই আর কি, তো মরিসন্সেরটাতেও খেতে চায় না, আর বাটি চামচেও খেতে চায় না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। টাটা।